রফিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রফিক ভাই, আমরা শুনলাম যে আগামীকালকে ফেরি বন্ধ থাকবে, কিন্তু কিছুক্ষণ আগে আমরা শুনলাম যে কালকে জেলা প্রশাসক মহোদয় আসার কারণে আগামীকালকে ঘাট মেরামত বন্ধ থাকবে, কিন্তু ফেরি চলাচল করবে। এই বিষয়ে একটু বিস্তারিত আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
জি, বিষয়টা হয়েছে আমাদের চিঠি করা হয়েছে আগামীকাল ছয়টার থেকে ঘাট বন্ধ থাকবে, কিন্তু এখানে আমাদের ডিসি মহোদয় আসবেন, এক সচিব সাহেব আসবেন, আরও ওই যে বিএনপির প্রোগ্রাম আছে, তো এরা সবাই মিলিয়া এই জিনিসটারে রিকোয়েস্ট করার কারণের জন্য এক্সিএন সাহেবরে বলছে, এক্সিএন সাহেব আগামীকালকে যে বন্ধটা এটা ক্যান্সেল করে শুক্রবার ছয়টা থেকে তারপর দিন মানে বৃহস্পতিবার ভোর পর্যন্ত কাজ হবে, কালকে ফেরি রানিং থাকবে, ঘাট চালু থাকবে।
আচ্ছা, এর মানে যে আগে যে প্রচারটা হয়েছিল সেটি আসলে উড্র হয়েছে। এখন আগামীকালকে ফেরি চলাচল থাকবে, কিন্তু শুক্রবারে আপনার ফেরি ঘাট মেরামত করার কারণে ফেরি চলাচল বন্ধ থাকবে, এই তো?
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা রফিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ রফিক ভাই।
আচ্ছা।
আমি সর্ব।